আন্তর্জাতিক ক্রিকেটে একের পর এক কীর্তি গড়েই চলছে বাংলাদেশের আম্পায়াররা। গত মাসেই ICC র আম্পায়ারদের এলিট প্যানেলে ঢুকেছিলেন বাংলাদেশী আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত। এবার যুক্ত হয়েছেন বাংলাদেশি আরেক আম্পায়ার মোর্শেদ আলী খান। বিষয়টি আজ নিশ্চিত করেছেন বিসিবির আম্পায়ার্স কমিটির প্রধান ইফতেখার আহমেদ। বিস্তারিত জানাতে ঊষার বাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। গত মাসে শরফুদ্দৌলা প্রথম বাংলাদেশি হিসেবে এলিট প্যানেলে ঢোকার পর থেকে আন্তর্জাতিক প্যানেলে বাংলাদেশের একজন আম্পায়ারের জায়গা ফাঁকা ছিল। বিসিবির মনোনীত হিসেবে মোর্শেদ ঢুকলেন সেখানেই। আন্তর্জাতিক প্যানেলে বাংলাদেশের আম্পায়ার হিসেবে আগে থেকেই আছেন গাজী সোহেল, তানভীর আহমেদ ও মাসুদ রহমান। বাংলাদেশের হয়ে 3টি ওয়ানডে খেলা বাঁহাতি পেসার মোর্শেদ আম্পায়ারিং করছেন অনেক বছর ধরেই। এবছর ICC র সহযোগী দেশগুলোর 6টি আন্তর্জাতিক টি-20 পরিচালনা করেছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রিমিয়ার কাপে। এর বাইরে মেয়েদের 2টি ওয়ানডে ও একটি আন্তর্জাতিক ম্যাচও দায়িত্ব পালন করেছেন মোর্শেদ। ICC র আন্তর্জাতিক প্যানেলের আম্পায়াররা সাধারণত দেশের মাটির দ্বিপক্ষীয় সিরিজে সীমিত ওভারের ম্যাচ পরিচালনা করেন। এখানকার নিয়মে টি-20তে 2 অনফিল্ড আম্পায়ারই থাকেন স্বাগতিক দেশ থেকে। ওয়ানডেতে স্বাগতিক দেশ থেকে থাকেন একজন অনফিল্ড আম্পায়ার। টেস্টে দুজনই থাকেন নিরপেক্ষ আম্পায়ার। টেস্টে টেলিভিশন আম্পায়ার হিসেবেও এখন সাধারণত নিরপেক্ষ আম্পায়ারই নিয়োগ দেওয়া হয়। তো বন্ধুরা, বাংলাদেশি আম্পায়ারদের একের পর এক সফলতা বাংলাদেশের ক্রিকেটকে কি আরও উচ্চতায় নিয়ে যাবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ক্রিকেট প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।